দহের কালীগঞ্জে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের লাঠির আঘাতে এক কৃষকের মৃত্যু হয়েছে বুধবার সকালে কালীগঞ্জ উপজেলার মালিয়া গ্রামে এ ঘটনাটি ঘটে পুলিশ ও স্থানীয়রা জানায় ওই গ্রামের কৃষক নাইবালি মোল্লার সাথে দীর্ঘদিন ধরেই একই গ্রামের ইউনুস আলীর জমি নিয়ে বিরোধ চলে আসছিল বুধবার সকালে মালিয়েট গ্রামের মাঠে জমি নিয়ে বিরোধের জেরে উভয়পক্ষ বাগবিতন্ডায় লিপ্ত হয় এ সময় ইউনুস আলী ও তার ছেলে আলামিন হোসেন লাঠি দিয়ে নায়াবালির মাথায় আঘাত করে এতে নায়াবালি মাটিতে লুটিয়ে পড়েন পরে খবর পেয়ে স্থানীয়রা ও স্বজনরা গিয়ে তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন